আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার brilliant অ্যাকাউন্টে বিকাশ থেকে টাকা রিচার্জ করবেন। অনেক অনেকে আছে যারা brilliant অ্যাকাউন্টে বিকাশ থেকে টাকা রিচার্জ করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনি একদম ইজিভাবেই বিকাশ থেকে brilliant অ্যাকাউন্টে টাকা রিচার্জ করার জন্য প্রথমে আমরা আমাদের অ্যাপটি ওপেন করে নিব। brilliant অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি এই সেটিং অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। সেটিং অপশনটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মাই ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। এখানে জাস্ট my balance অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন যে এখানে অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। এই অ্যাড ব্যালেন্স অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। অ্যাড ব্যালেন্স অপশনটির উপর একটি ক্লিক করার পর আপনার সামনে দেখবেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে আপনি জাস্ট আপনার এখানে টাকার পরিমাণটি দিয়ে দিবেন। আমি আপনাদেরকে পঞ্চাশ টাকা রিচার্জ করে দেখাবো, তাই আমি এখানে পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি। তারপরে এখানে রিচার্জ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। রিচার্জ অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেট বা বিভিন্ন মাস্টার কার্ড থেকে টাকা রিচার্জ করতে পারবেন। আমি যেহেতু বিকাশ থেকে টাকাটি রিচার্জ করব, তাই এখান থেকে বিকাশ পেমেন্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখানে আসার পর বিকাশ পেমেন্ট নামে যে অপশনটি রয়েছে আপনি জাস্ট এই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আসার পর এখানে আপনি আপনার বিকাশের যে নাম্বারটি রয়েছে এখানে আপনি আপনার বিকাশের নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং আপনি আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করার সাথে সাথে আপনার এই বিকাশ নাম্বারটি যে ফোনটিতে রয়েছে ওই ফোনটিতে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। আপনার ওই নাম্বারটিতে ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে যাবে এবং এখানে আপনি ওই কোডটি এখানে বসিয়ে দিবেন। এখানে কোডটি বসানোর পর আপনি এখানে কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করার পর আপনাকে আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিতে বলবে। এখানে আপনি আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে আবার কনফার্ম অপশনটিতে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার brilliant অ্যাকাউন্টে টাকা রিচার্জ হয়ে গেছে। দেখেন আমি কনফার্ম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা রিচার্জ হয়ে গেছে। দেখেন এখানে আমার দেখাচ্ছে ট্রানজাকশন হ্যাজ কমপ্লিট সাকসেস। দেখেন অলরেডি কিন্তু আমার brilliant অ্যাকাউন্টে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি আপনাদের অ্যাকাউন্টটিতে এসে আমি যদি আপনাকে আমাদের অ্যাকাউন্টটি দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি একান্ন টাকা পঁচানব্বই পয়সা রয়েছে। আর আপনি এভাবে একদম ইজিভাবেই বিকাশ থেকে আপনি আপনার brilliant অ্যাকাউন্টে টাকা রিচার্জ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।